Viewers, যন্ত্রবাজি কলকবজা টিভি থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কাদের জন্য জানেন? যারা বিগিনার, I mean যারা এক মাস আগে অথবা 10, 15, 20 দিন আগে ক্যামেরা কিনেছে, কিংবা 2 মাস, 3 মাস, 6 মাস আগে ক্যামেরা কিনেছে, তাদের জন্যই এই ভিডিওটা। যারা এক্সপার্ট, বছরের পর বছর ক্যামেরার সাথে আছে, তাদের জন্য ভিডিও না, কারণ তারা তো এক্সপার্ট, তারা এটা দিয়ে প্রচুর টাকা পয়সা অলরেডি ইনকাম করে ফেলছে। সো সুতরাং তারা এগুলি সম্পর্কে সবাই অবগত। এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, প্রথমে বিগিনাররা যে ভুলগুলো করে, I mean আমিও একদিন বিগিনার ছিলাম, এখন আপনাদের দোয়া এক্সপার্ট হয়েছি। বিভিন্ন জায়গায় ক্যামেরা নিয়ে আমি যাচ্ছি, ক্যামেরা ভাড়া দিচ্ছি, ক্যামেরা অপারেট করছি, টেলিভিশন নাটক, টিভিসি, ওবিসি বিভিন্ন পর্যায়ের সাথে আমি যুক্ত। এনিওয়ে, তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটি বলতে চাচ্ছি, আমার এক্স লাইফে আমি যখন বিগিনার ছিলাম তখন আমি যেই প্রবলেমগুলো ফেস করতাম কিংবা প্রবলেমগুলো আমি নিজেই ক্রিয়েট করতাম, ক্যামেরার উপরে আমি যেই অত্যাচারগুলো করতাম, এগুলো যাতে বিগিনার যারা তোমরা আছো তোমাদের যাতে এরকম প্রবলেম না হয়, তোমরা যেন ক্যামেরা ডিভাইসের সাথে এরকম কোনো প্রবলেম না করো, ওইটার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা করা, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে কি, আমরা যারা বিগিনার তারা কি করি, ডিএসএলআর হোক, মিররলেস হোক, whatever it is, camera যেটাই হোক, খুব এক্সাইটেড থাকি। ক্যামেরা কেনার পর থেকে একেবারে মানে 2 সেকেন্ড টাইম দেই না, খালি শুটিং শুটিং শুটিং। সেটা গাছ লতা পাতা মানুষ, শর্ট ফিল্ম, তারপরে টিকটক, হ্যান ত্যান হাবিজাবি যত প্রকার ভিডিও আছে করার চেষ্টা করি, ছবি তুলছি ছবি তুলছি ছবি তুলছি। তারপর কি করি, একসময় ক্লান্ত হয়ে ক্যামেরাটা রেখে চুপ করে ঘুমিয়ে পড়ে, আবার সকালে উঠে আবার একই কাজ করি। এটা করা যাবে না। ক্যামেরাটা একটা যন্ত্র, ক্যামেরার একটা যত্নের ব্যাপার আছে। যেমন মোবাইল আমরা পকেট থেকে বের করে কথা বলে আবার একটু, ঠিক আছে না, একটু ঘষা মাজা করি যাতে করে ধুলাটা না থাকে, ডিসপ্লের উপরে ডাস্ট না থাকে, তারপরে পকেটে রেখে দিই, এমন কত কিছু করি। তো লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি ক্যামেরা কিনে যদি অবহেলা করেন শুধু জানার অভাবে, জানেন না বলে আর কি, তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে আপনার ক্যামেরাটা, ঠিক আছে? তো প্রথমে যেটা করতে হবে, নাম্বার ওয়ান, পয়েন্ট নাম্বার 1, শুটিং শেষ করে আসার পর সর্বপ্রথম এটা শুটিং হাউসে হোক, এটা আপনি বাসায় করেন, ইনডোর করেন, আপনার ব্যক্তিগত শুটিং হোক, যে শুটিং হোক, সর্বপ্রথম ব্যাটারিটা আউট করবেন। যদি ব্যাটারি আউট না করেন তাহলে মারাত্মক লেভেলের ক্ষতি হবে। সেগুলো আমার অন্যান্য ভিডিও আছে, সেখানে আমি আই কার্ডে দিয়ে দিব অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আমি এক্সপ্লেন করেছি যে কি জন্য ব্যাটারিটার সাথে সাথে খুলতে হবে। প্রথম কথা হচ্ছে ব্যাটারি তো খুললেন, খুলবার পর SD card বের করবেন, বের করা শেষ। এটা কখন করবেন? যদি এমন হয় যে আপনার আগামী 2 দিন, 5 দিন, 7 দিন কোনো শুটিং নাই, তাহলে ক্যামেরার মধ্যে ব্যাটারি এবং এসডি কার্ড রাখার কোনো প্রয়োজন নেই, আস্তে করে ইজেক্ট করে রেখে দিবেন বাইরে। এরপর যেটা করতে হবে, লেন্স এখানে ধরে লেন্স কিভাবে আউট করতে হয় আপনারা খুব ভালো করে জানেন। এই লেন্সটা রেখে দিলেন, ওকে। এবার থাকলো ক্যামেরার বডি। বডিতে এই যে সেন্সর, এই জায়গাতে যেন কোনো ধুলাবালি না পড়ে। কিন্তু কাজ করতে গেলে আমরা হাটে মাঠে ঘাটে কত জায়গায় শুটিং করি, সো ধুলাবালি পড়তেই পারে, ঠিক আছে। তখন এই যে এটাকে বলা হয় ব্লোয়ার, অথবা আরেকটা নাম আছে কি আমি ভুলে গেছি, তো এটা দিয়ে এভাবে করে করে আপনার যেই ক্যামেরাই হোক, ফুল ফ্রেম হোক, তারপর এপিএসসি হোক, যেটাই হোক, ক্রপ বডি হোক, যাই হোক, এভাবে ডাস্ট আউট করবেন। ভুলেও এই সেন্সরের মধ্যে যেন আঘাত না লাগে, তাহলে কিন্তু সব শেষ। সেন্সরটাই সব, ক্যামেরার আদার্স যত পার্টস আছে ওগুলোর 5 পয়সারও দাম নেই, ঠিক আছে, ওগুলো কিছুই না। হয়তো বাটন এই জায়গায় আছে, কোনো মডেলে আসবে এই জায়গায়, কোনো মডেলে এই জায়গায়, কোনো মডেলে এই জায়গায়, কিন্তু সেন্সর মেইন জিনিস ভাইয়া, ইমেজ সেন্সর ভয়ানক জিনিস। তো এখানে যেন আঘাতপ্রাপ্ত না হয় এটা খেয়াল রাখতে হবে। ইভেন খুবই প্রিয় শখের একটা জিনিস, এটার শুধু সেন্সর না, কোথাও যেন আঘাত না লাগে এই ব্যাপারটা সতর্ক থাকতে হবে। একজন প্রফেশনাল ক্যামেরা পার্সন হতে গেলে যেটা করতে হবে, আমরা যখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম, অ্যাসিস্ট্যান্ট অবস্থায় কিভাবে ব্যাগটা গোছাতে হয়, কিভাবে ক্যামেরার ইকুইপমেন্টস যত্ন করতে হয়, ওগুলোর ট্রেনিং আগে দিতে হয়, ঠিক আছে। তো এইভাবে এইভাবে সকল ডাস্ট দূর করবেন। ওকে, এরপর যেটা করতে হবে, এবার আমি সেন্সর ক্যাপটা লাগাই ফেলাই। ওকে, ডান, লাগানো হয়ে গেছে। এবার ধরেন ডিসপ্লে এই জায়গাগুলো আমি ভিউ ফাইন্ডার থেকে শুরু করে যাবতীয় জায়গাগুলো এয়ার প্রেস করে ডাস্টগুলো তুলে নিচ্ছি যতটুকু আপনার করা সম্ভব। ইনফ্যাক্ট এই যে ফ্ল্যাশ লাইটের জায়গাটা সহ, ঠিক আছে। ওকে, করা শেষ। দেন যেটা হচ্ছে, এটা একটা লিকুইড, এটা কিনতে পাবেন আপনারা। এই ইনফ্যাক্ট এগুলো সবকিছু কিন্তু কিনতে পাওয়া যায়, একটা প্যাকেজেই কিনতে পাওয়া যায়, তো ওইখান থেকে কিনে নেবেন। এটা আবার মানে লিকুইডটা হচ্ছে পানি মিক্স করতে হবে, সরাসরি ওটা ইউজ করবেন না, হ্যাঁ। আচ্ছা, এবার হচ্ছে আপনার ডিসপ্লে থেকে শুরু করে যাবতীয় জায়গায় এটা করবেন কি, মাইক্রোফাইবার পেপার পাওয়া যায় অথবা ক্লথ পাওয়া যায়। মাইক্রোফাইবার ক্লথের মধ্যে দিয়ে এগুলোকে ধাপে ধাপে আপনি পরিষ্কার করবেন, ঠিক আছে? সব সময় এটা করতে হবে, এটা একটা যত্ন। যত বেশি যত্ন করবেন তত বেশি আপনার ডিভাইস ভালো থাকবে, তত বেশি আপনি এটা দিয়ে আয় রোজগার করতে পারবেন, ঠিক আছে? আয় রোজগার ব্যাপারটা এই জন্যই বললাম, দেখেন ভাই, আমরা প্রথম অবস্থায় শখের অবস্থায় কিনি টিনি যাই করি, কিন্তু প্রফেশনালি এই ক্যামেরার পিছনে দীর্ঘ টাইম দেই, লাইক বছরের পর বছর। তাহলে বছরের পর বছর যদি একটা ক্যামেরার প্রেম ভালোবাসার জন্য সময় চলে যায়, তাহলে আয় রোজগার করবেন কি দিয়ে? ওই বয়সটা আপনি পাবেন কোথায়? সেক্ষেত্রে এটা থেকেই যখন আপনার সময় কেড়ে নিচ্ছে, এখান থেকে ইনকামটা করার পদ্ধতি বের করতে হবে, ঠিক আছে? তো যে জিনিসটা দিয়ে আপনি ইনকাম করবেন সেই জিনিসটা যদি যত্ন না নেন তাহলে তো হবে না। হ্যাঁ, এভাবে পরিষ্কার করবেন, খেয়াল রাখতে হবে যেন কোথাও কোনো রকম যতটুকু আপনার দ্বারা পসিবল ডাস্ট যেন না থাকে। তারপরে যে পোর্টসের যে জায়গাগুলো থাকে, এগুলো হচ্ছে হিডেন জায়গা, এগুলো খুবই ভয়ানক হিডেন জায়গা। ওকে, ভিডিও বড় হয়ে যাবে, আমি ধাপে ধাপে দেখা দিচ্ছি। এই জায়গাগুলোতেও আপনাকে এভাবে এই যে এরকম করে ডাস্ট আউট করে ফেলতে হবে। দেন হচ্ছে এই জায়গাগুলোতে এই যে আরেকটা পোর্ট আছে যেখানে HDMI line থাকে, পোর্টগুলো থাকে, ওগুলো পরিষ্কার করে ফেলতে হবে। মনের ভুলে এই ফাঁকিবাজিটা করা যাবে না, ঠিক আছে? যদি রাত 3টার সময় উঠে মনে হয় যে হ্যাঁ আমি তো ক্যামেরাটা ওয়াশ করে তারপর রাখি নাই, আপনাকে উঠে সেটা করতে হবে, ভুল করা যাবে না। কারণ ক্যামেরা ডিভাইসটা যখন প্রবলেম করবে আপনি ভালো ছবি তুলতে পারবেন না, ক্যামেরাটার ডিস্টার্ব হবে শুটিংয়ের টাইমে, তখন আপনি খুব কষ্ট পাবেন। ওই কষ্ট কিন্তু মারাত্মক কষ্ট, ঠিক আছে? ইভেন এমনও হতে পারে ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে গেলে কিন্তু আর জীবনে হয়তো নাও কিনতে পারেন। সবার যে টাকা থাকে কোটি কোটি টাকা, এটা কিন্তু না ভাই, ঠিক আছে? সরি টু সে। তো এই যত্নগুলো করবেন। তারপর যত্নগুলো করতে করতে কি কি লাগে, কটন বাড লাগবে, আর ওই যে প্যাকেজ যেটা আমি ডেসক্রিপশন বক্সে বা ভিডিওতে ছবি দিয়ে দিব, যে কিনতে পাওয়া যায়, ওটার মধ্যে আবার এই জিনিসটাও পাওয়া যায়। সে হচ্ছে এই ধরনের ব্রাশ। এই ব্রাশটা দিলে হয় কি, উপর উপর শুটিং টাইমেও আপনি এটা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? ধরেন হালকা অনেক সময় ধুলাবালি পরে, শুটিং মানে ধুলাবালি, তাই না? বাংলাদেশের ওয়েদার বেস করে কথা বলতে গেলে মানে বাংলাদেশ মানে ধুলাবালির জায়গা। সো এটা এইভাবে ওয়াশ করবেন। আর এটা দিচ্ছে সেন্সরের জন্য। সেন্সরে তেমন একটা আপনি টাচ না করাটাই বেটার। যদি এক্সপার্ট না হন তাহলে সেন্সর ওয়াশ করার আপনার প্রয়োজন নেই, কারণ সেন্সর যদি আপনি ইনফ্যাক্ট টোটাল ডিভাইসটাকে যদি আপনি যত্নে রাখেন, সেন্সরে কোনো মানে ময়লা পড়ার আমি কোনো কারণ দেখি না। ওকে, ব্যাটারি তো রিমুভ করলেনই। দেন হচ্ছে লেন্স। তো লেন্স কিভাবে পরিষ্কার করবেন, সেম ভাবে এভাবে এয়ার পাম্প করবেন, যতটা আনাচে কানাচে করা যায়, দেখেন এখানে রিং আছে, রিং এর পাশে পাশে এই জায়গাগুলোতে ধুলো জমে, ধুলো ভাই জমবেই। আপনি দাঁত ব্রাশ কেন করেন, কেন করেন বলেন তো? আপনি কি কখনো খারাপ জিনিস খান? ভালো জিনিসই তো খান। তো খাবার যদি ভালো খান তাহলে দাঁত ব্রাশ করে ফেলে দিতে হবে কেন? বিষয়টা হচ্ছে খাবার থেকে যে ডাস্ট বা যে ময়লাটা আমাদের দাঁতে জমে, সেই তাতে দাঁতের মাড়ি এবং দাঁত ক্ষতি হয়। তো সেম জিনিসটাই এখানে ভাবেন, ক্যামেরা দিয়ে খারাপ জিনিস আমরা করি না, ক্যামেরা দিয়ে ভালো জিনিস করি, কিন্তু ক্যামেরার যত্ন করতে হবে এবং ব্রাশ দিয়ে কোনায় কোনায়, কারণ খুবই সূক্ষ্ম। এই যে ফোকাস রিং, দেন হচ্ছে জুম রিং, যে জায়গাগুলো আছে এগুলোর পাশে পাশে প্রচুর প্লাস্টিকের পার্ট আছে, যে পার্টগুলোর মাঝখানে গ্যাপ থাকে, ওই গ্যাপগুলোর মধ্যে ধুলোবালি জমে। ইভেন এই ওইগুলো থাকার পরেও আপনি এইরকম একটা ব্রাশ আলাদাভাবে কিনে নেবেন, কিনে এভাবে আপনি রিংয়ের এই পাশে পাশে করবেন, ওয়াশ করবেন। কারণ যখনই আপনি পুরোনো লেন্স কিনতে যাবেন তখন দোকানে টোকানে গেলে বা কারো কাছ থেকে যখন কিনবেন দেখবেন যে এইসব জায়গায় অনেক ময়লা থাকে। কারণ হচ্ছে এই যে জুম রিং, এইটার উপরেই সবচেয়ে বেশি আঘাতটা পড়ে লেন্সের ভিতরের চাইতে। তো এখানেই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি থাকতে হবে। আচ্ছা, এরপরে সেম যথারীতিভাবে এইভাবে একটা স্প্রে করবেন, হালকা হালকা, খুবই একটু দূর থেকে করলেন, বাস। এবার সেম আপনি এটা দিয়ে করে ফেললেন। এই যে। আর যদি আপনি মনে করেন মাইক্রো ফাইবার ক্লথ আপনার হাতের কাছে নাই, সেক্ষেত্রে আপনি বাসায় যে নরম খুব সফট, এটা হতে পারে টি শার্টের কাপড়, এটা হতে পারে আর কি বলে ফ্যালালিনের কাপড়, এটা হতে পারে আরো কিছু আছে নরম কাপড়, আমি হয়তো কাপড়ের নামটা জানি না, কিন্তু বাসায় থাকেই মানুষের বিভিন্ন ড্রেসের মধ্যে থাকে, বিভিন্ন ইয়েতে থাকে। তো যেটা আপনি ব্যবহার করছেন না, তো সেটা আপনি এই কাজে আপনি ইউজ করতে পারেন। কিন্তু ভুলেও কটন কাপড় দিয়ে করবেন না। কটন কাপড় দিয়ে করতে গেলে যেটা হবে, আপনার লেন্সে মাস্ট স্ক্র্যাচ পড়ে যাবে। সো স্ক্র্যাচকে অ্যাভয়েড করতে হলে আপনাকে ভাই সতর্ক থাকতে হবে। এটা আমি আউটসাইড দেখালাম, ঠিক আছে। এবার হচ্ছে ইনসাইড। ইনসাইডে সর্বপ্রথম কি থাকে লেন্সের আমাদের? সর্বপ্রথম থাকে ইউভি ফিল্টার। সো ইউভি ফিল্টারটা সেম ভাবে আগে এয়ার ব্লো করে নেবেন, এরকম, ঠিক আছে। দেন এটাকে খুলবেন, খোলার পর লাইট অথবা সূর্যের আলো ডে লাইটে যদি কাজ করেন দেখবেন যে আছে কিনা। যদি দেখেন আছে তাহলে এটার যত্ন করতে হবে, মানে ওয়াশ করতে হবে আরো ভালো করে। না থাকলে রেখে এটা করবেন, কারণ এখানে ময়লা পড়ার কথা না।
তারপরেও যদি আপনার ইউভি ফিল্টার না থাকে তাহলেও এখানে ময়লা পড়বে, তো সেক্ষেত্রে এইভাবে করবেন। কিন্তু ভুলেও লেন্সের যে চোখের কর্নিয়ার মতো জায়গাটা, এগুলো তো যেন কোনোভাবেই না পড়ে, খেয়াল রাখতে হবে। ওকে ফাইন। এবার হচ্ছে একটা আপনি প্রথম ব্রাশ যেটা ছিল আমাদের ওইটা, এটা কিন্তু একটা ব্রাশ আর এটা সেকেন্ড ব্রাশ। এই সেকেন্ড ব্রাশ দিয়ে এটা করবেন না, এটা দিয়ে আলতো করে এই যে লেন্সের পাশে প্লাস্টিকের যেই রিবনটা আছে এটা ওয়াশ করবেন। তারপর একটা ব্যাপার আছে, এটাও খোলা যায়, সেটা আমি দেখাচ্ছি না, সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। লেন্সের ইনসাইড যত্ন কিভাবে করতে হয় ওইটা আরেকটা এপিসোড লাগবে। এমনিতেই এই এপিসোডটা অনেক বড় হয়ে যাচ্ছে, বড় এপিসোড আমি করতে যাচ্ছি না, কারণ আমাকে কিছুক্ষণ পরে আবার শুটে যেতে হবে, সে ব্যাপারে আমার কিছু প্রিপারেশন আছে, ব্যাগ গোছাতে হবে। ডেডিকেটেড একটা ভিডিও করব একজন ফটোগ্রাফারের ব্যাগে কি কি থাকে, ঠিক আছে? তো তখন আমি আপনাদেরকে ডিটেলস বলবো কিভাবে এটার যত্ন আত্তি করতে হয়। তারপরেও আমি এটা ইউভি ফিল্টারটা ওয়াশ করবার একটা ইয়ে দেখা দিচ্ছি, এভাবে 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 দিয়ে দিয়ে করবেন। গুড। তারপরে আচ্ছা, এটা আমার একটু ইয়ে হয়েছে, আমি দেখতে পাচ্ছি যে ভালোভাবে হয়নি, যদিও ডাস্ট নাই, এটা বোথ সাইডে করতে হবে, নয়তো ঘোলা হয়ে যাবে, শুটিং এর সময় গেলে প্রবলেমে পড়তে হবে আর কি, ফোকাস ডিফোকাসের মতো হয়ে যাবে। ওকে, তো এগুলো যত্ন করবার পেছনে কারণ হচ্ছে কি, এগুলো আবার আরেকটা ব্যাপার আছে, উইন্টার সিজনে আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, আবহাওয়াটা বৃষ্টি সুলভ আবহাওয়া, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, বর্ষার সিজনে আমাদের ওয়েদার থাকে স্যাঁতস্যাঁতে। তো শহরের বলেন গ্রামের বলেন একই রকম ওয়েদার অলমোস্ট। তো ক্যামেরার জিনিসটাই হচ্ছে গ্লাসের খেলা, রাইট? লেন্স মানে হচ্ছে গ্লাসের খেলা। লেন্স অ্যাকচুয়ালি তৈরি হয়েছে হচ্ছে গ্লাস দিয়ে। তো গ্লাস কি জিনিসটা? Reading glass. তো এগুলো দেখছেন না মানুষদেরকে এরকম জামা কাপড় তুলে তুলে ওয়াশ করতেছে, এটা কি ডাস্ট পড়ে অথবা ডাস্ট পড়তে পড়তে জিনিসটা খোলা হয়ে যায়। হ্যাঁ, আমি ইউজ করি যখন এডিট করি তখন আমার কম্পিউটারের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকতে হয়, সেই কারণে আমি ইউজ করি। তো যাই হোক, তো এই গ্লাস কম্পার্টমেন্টগুলোর মধ্যে ফাঙ্গাস পড়ে যায়। ফাঙ্গাস পড়ে গেলে আপনার ভিডিওটা খারাপ হবে, ছবিটা খারাপ হবে, আপনার লেন্স, এত দামি লেন্স নষ্ট হয়ে যাবে। সুতরাং ফাঙ্গাস পড়তে দেওয়া যাবে না। এই কারণে অলওয়েজ শুটিং থেকে আসার পর যত কষ্টই হোক আপনাকে অবশ্যই এগুলো ওয়াশ করতে হবে, এতে কোনো ভুল নাই। তারপর দীর্ঘদিন শুটিং থাকে না। আচ্ছা, যত্নের এই পর্যায়ে একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আপনার যদি টাকা পয়সা থাকে অ্যারেঞ্জ করে আপনারা একটা ক্যামেরা ড্রাই ক্যাবিনেট কিনে নেবেন। এটা খুব দরকারি জিনিস। এটা আমাদের লেন্স, আমাদের ক্যামেরাকে ফাঙ্গাস মুক্ত রাখে। ওইটা একটা আলাদা ডেডিকেটেড ভিডিও এটা নিয়ে আমি বানাবো, সেটা দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে। কিংবা আপনারা ইউটিউবে হাজার রকমের ভিডিও আছে এই ব্যাপারে, টিউটোরিয়াল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিংবা আপনাদের আশেপাশে যদি ক্যামেরার দোকান থাকে সেখান থেকেও জেনে নিতে পারেন এই ব্যাপারটা। ওই একটা কিনে নেবেন, হয়তো বা 10, 20, 25, 30 হাজার টাকার মতো খরচ হতে পারে আর কি, সাইজ ওয়াইজ। ওটা অ্যাভারেজ দাম বললাম, সাইজ ওয়াইজ ওটার দাম হয়। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট। এখানে কোনো ডাস্ট নাই, একটুখানি আছে, সেটা আমি ব্লোয়ার দিয়ে মুছে দিলাম, গেল। এবার লেন্স কমপ্লিট। ও এটা খুলেছি, এটাও একটু ওয়াশ করে দিই, এই জায়গাটা ওয়াশ করতে হবে, তবে সাবধান থাকবেন যেন এইসব জায়গাতে কখনো কোনো স্ক্র্যাচ না পড়ে। স্ক্র্যাচ পড়লে কিন্তু প্রবলেম, নিজেরও ব্যবহার করতে পারবেন না, আবার কোনো সময় যদি সেট আপ চেঞ্জ করতে চান, বিক্রি করে যে আরেকটা কিনবেন, তখন বিক্রি করার সময় কিন্তু যারা কিনবে আপনার কাছ থেকে তারা কিন্তু সবকিছু চেক করে নেবে। সুতরাং চেষ্টা করবেন যত যত্নে ব্যবহার করা যায়, তাড়াহুড়া করলেই আপনার হচ্ছে প্রবলেম হবে। ওকে, এবার 50 লেন্সটা আমি ওয়াশ করে দেখাচ্ছি। ভিডিওটা কতটুকু বড় হয়ে যাচ্ছে আমি জানি না, আমি দুঃখিত, বাট এটা আমাকে করতেই হচ্ছিল। আমি দীর্ঘদিন যাবৎ ট্রাই করছিলাম যে ভিডিওগুলো করা উচিত আমার, এই ভিডিওগুলো মানুষের দেখা উচিত যে কিভাবে যত্ন করতে হয়। এই মুহূর্তে আমার একটা কটন বাড লাগবে, কারণ এই জায়গাটা একটু হার্ড হয়ে গেছে লেন্স ক্যাপেরই এই জায়গাটা, এই যে এখন উঠে গেছে, মাহ দাঁড়ান। সো আর একটু এখানে ই করতে হবে শক্ত ব্রাশ দিয়ে। কোনো অবস্থাতেই ডাস্ট আমি দেখতে চাই না, আমি বলতে আপনি, আপনার ক্যামেরাতেও আমি ডাস্ট দেখতে চাই না। প্রচুর টাকা দিয়ে কিনেছি, সামান্য একটু যত্ন করতে গেলে যদি জিনিসটা ভালো থাকে তাহলে আমি কেন করবো না। হ্যাঁ, যেন ডিভাইস দেখলেই মনে হয় মাত্র শোরুম থেকে বের করা হয়েছে। ঠিক আছে, আমরা ওই পর্যায়ের কাজ করবো এখন। ওকে, এবার একটু আউটসাইড করি। আর এটা ইউজ করার নিয়ম হচ্ছে, আপনাকে এটা এই লিকুইডটার ব্যাপারে আগে বলেছি, পানি দিয়ে মিক্স করে তারপরে ই করতে হবে। এই লিকুইডটা সরাসরি অনেক ঘন থাকে, তো কি কি যেন দিয়ে তৈরি করে আমি জানি না সঠিক। সো একটু পানি দিয়ে পাতলা করে নিয়ে তারপরে ইউজ করবেন। এই যে অটো ফোকাসের সুইচ, ম্যানুয়াল ফোকাসের সুইচ, কিংবা আরো যে সমস্ত সুইচ থাকে লেন্স ভেদে, প্রত্যেকটা জায়গায় ডাস্ট থাকে, জমে যায় শুটিং করতে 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 করতে। সুতরাং ওগুলো এই যে এইভাবে ওয়াশ করে নিলে হয়ে গেল। এটা আপনি করবেন হচ্ছে প্রত্যেকটা শুটিং এর পর, কোনো রকম ফাঁকিবাজি নাই। প্রত্যেকটা শুটিং এর পর বা যতবার ক্যামেরা ইউজ করবেন ততবার, ইভেন ড্রাই ক্যাবিনেটে রেখে দিলে আপনি নিরাপদ থাকলেন। ড্রাই ক্যাবিনেটে ধুলা বালি ডাস্ট আপনার ক্যামেরাকে অ্যাটাক করবার আমি কোনো কারণ দেখি না, কোনো লজিক দেখি না। ওটা বানানোই হয়েছে ক্যামেরা এবং লেন্সকে ডাস্ট মুক্ত রাখার জন্য আর কি। ওকে ফাইন, এবার লেন্সের এটা খুলি এবং 50 লেন্সের যে ইউভি ফিল্টারটা আছে সেটা খোলার আগে নরম যে ব্রাশটা আছে সেটা দিয়ে আগে ডাস্ট ই করে নিলাম। আর বাস, এই যে এখন তো আরো আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, করে ফেললাম। ইউভি ফিল্টারটা খুলি আগে। আমার মতে কোনো ডাস্ট নাই, কারণ আমি পরিষ্কার রাখি, তারপরেও আমি আরেকবার করে দিচ্ছি এটা। না, একদম ওকে, ক্লিয়ার। তো inside of the lens UV filter খোলার পরের যে যত্নটা সেটা হচ্ছে মারাত্মক, এটা করতেই হবে আপনাকে। এটা করতে হবে, কোনো ফাঁকিবাজি করা যাবে না ভাই। আমি চাই না এত দামি জিনিস কোনো প্রবলেম করুক, এটার ভিতরে যেন আঘাত না লাগে, ঠিক আছে? এটার ভিতরে আঘাত লাগলে প্রবলেম। খুব সফট হ্যান্ডে যখন যদি হারিনেস করেন, তাড়াহুড়া করেন, তাহলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। আপনার একটা ক্ষতি হয়ে গেলে আমি বুঝি অ্যাজ এ ফটোগ্রাফার কত পেইন লাগে ভাই। হ্যাঁ, একটা জিনিস টাকা দিয়ে কিনে যদি নিজের বোকামির কারণে নষ্ট হয়ে যায় হাত থেকে পড়ে, এটা খুব কষ্টকর। ওকে, এবার আদার সাইড, মেটাল সাইড যে জায়গা আছে এই জায়গাগুলো এইভাবে ওয়াশ করবেন। এটা কমানো যায়, বাড়ানো যায়, রাইট? এই দিলাম। এবার ব্রাশ করি, সরি ব্লোয়িং করি। আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, ভালো অবস্থায় আছে, লেন্স ক্যাপও পরিষ্কার আছে, এটা করা লাগছে না আমার। ওকে, ডান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এনিওয়ে, আমার এই চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করতে পারো যদি ভালো লাগে। এরকম আরো প্রচুর ভিডিও ইনশাল্লাহ সামনে পাবে, ধাপে ধাপে সবগুলো পেয়ে যাবে। মোটমাট কথা হচ্ছে যন্ত্রপাতি কলকবজা টিভি মানে হচ্ছে যে যত প্রকার ডিভাইস আছে ওগুলো নিয়ে আমি কাজ করব আশা করছি, ক্যামেরা রিলেটেড, শুটিং রিলেটেড এগুলো। তো ফাইন, ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ। আমাদের পেজটাকে লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।